এদের যে ওই যে মুফতি হান্নানের উপর যে ছবিটা বানিয়েছি যে সাইদির একজন খুব ঘনিষ্ঠ অনুসারী ছিল যখন সে জামাত করতো সে প্রত্যেকের নাম ধরে বলেছে শামসুর রহমান থেকে শুরু করে হুমায়ুন আজাদ থেকে শুরু করে তসলিমা আমুল্লা থেকে লেখা পড়েছে বলে না লেখা পড়েনি কিন্তু আমাদের হুজুররা বলেছেন এরা ইসলাম বিরোধী এরা মোরতাদ এরা কাফের এবং এরা ওয়াজিবুল কাতাল ওদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে হত্যা করতে হবে এটা পড়ছে তার জিহাদ ছবিতে আমি দেখেছি

সেটা ট্রাইব্যুনালের প্রমাণ হয়েছে 71 সালের কি হিন্দুজন উপর কি করে জোর করে তাকে মুসলমান বানিয়েছেন তাকে পাকিস্তানে দিয়ে ঘুরিয়ে ও শাকিতে তো কাগুনলে এগুলো প্রমাণ করেছে সেটা তো ট্রাইব্যুনালের বিষয় কিন্তু দালহসেন সাইতি সাহেব মানি ওয়াজ নয় আদালহসেন সাইতি সাহেব মানি এদেশের আলেম নয় সেটা একটি বিচ্ছিন্ন বিষয়কে টেনে সকল আলেম ওলামা পীর মাশা এবং ওয়াজ নসিহ হতে আমরা জানি যে